জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলন চলাকালে কলেজ ছাত্র দীপ্ত দে ও রাজমিস্ত্রি তাওহিদ সন্নামাত হত্যা মামলায় সাবেক দুই সংসদ সদস্য শাজাহান খান ও আবদুস সোবহান ওরফে গোলাপকে প্রথমবারের মতো মাদারীপুর আদালতে হাজির করা হয়। তাদের আদালতে তোলার খবরে সকাল থেকে আদালত চত্বরে ভিড় করেন আওয়ামী লীগের কয়েকশো নেতাকর্মী। এ সময় দুজনের মুক্তির দাবি জানিয়ে স্লোগান দেয় তারা। রোববার বেলা এগারোটায় শাহজাহান খান ও আব্দুস সোবহানকে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতে হাজির করা হলে বিচারক সাজিদ উল হাসান চৌধুরী আসামিদের জামিন না মঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। শাহজাহান খান মাদারীপুর দুই আসনের সাবেক সংসদ সদস্য ও সোবহান মাদারীপুর তিন আসনের সাবেক সংসদ সদস্য। তারা আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা। সরেজমিনে দেখা যায়, পুলিশের কড়া নিরাপত্তার মধ্য দিয়ে বেলা এগারোটায় পুলিশের একটি প্রিজন ভ্যান আদালত চত্বরে এসে পৌঁছালে ভ্যানটিকে ঘিরে ধরেন শাহজাহান খান ও সোবহানের অনুসারীরা। প্রিজন ভ্যান থেকে নামার পর শাহজাহান খান ও সোবহানকে ফুলের মালা পরিয়ে দেন তারা। এ সময় বিএনপি ও অঙ্গ সংগঠনের কোনো নেতাকর্মীদের দেখা যায়নি। পরে শুনানি শুরু হলে দুজনেই দাঁড়িয়ে বিচারকের কাছে নিজেদের নির্দোষ দাবি করে মুক্তির আকুতি জানান। আদালতে কমপক্ষে তিরিশ আইনজীবী শাহজাহান খান ও সোবহানের পক্ষে জামিনের জন্য আবেদন জানান। পনেরো মিনিট জামিন শুনানি শেষে বিচারক দুজনকেই কারাগারে পাঠানোর আদেশ দেন। আদালত থেকে শাহজাহান খান ও সোবহানকে নামানোর সময়ও তাদের ঘিরে মুক্তির দাবি জানান নেতাকর্মীরা। এর আগে গত বৃহস্পতিবার রাজধানী ঢাকার কেরানীগঞ্জ কারাগার থেকে মাদারীপুর কারাগারে হস্তান্তর করা হয় সাবেক দুই সংসদ সদস্যকে। Desk report, Anusandhan news.